নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দই চিড়ে। তো দেখে নিন তার জন্য কি কি লাগবে। এখানে আমি চিড়ে নিয়েছি, পরিষ্কার করে জলে আমি ধুয়ে নিয়েছি। আর এটা টক দই, এটা কলা, এটা পাকা আম, আর তার সাথে একটু চিনি। আপনারা দরকার হলে গুড় দিয়েও করতে পারেন, কিন্তু আমি চিনি দিয়ে বানাচ্ছি। তো এবার আমি ভালো করে দই দিয়ে মাখবো চিড়েটা। এটা গরমের দিনে খুব স্বাস্থ্যকর একটা রেসিপি, চটজলদি হয়েও যায়। আপনারা ব্রেকফাস্টে সবাই বানিয়ে নিতে পারবেন, খুব কম সময়ের মধ্যে তারা পুরোতে হয়ে যায় আর কি। এবার আমি চিনিটা দিয়ে দেব। এবার কলাটা দেব ওর মধ্যে। আপনারা এর মধ্যে অন্য ফলও দিতে পারেন, কিন্তু আমার কাছে এটাই ছিল তাই এটাই দিলাম। রোজ রোজ তো রুটি সবজি এগুলো খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে এটা ব্রেকফাস্টে বানিয়ে খাওয়া যেতেই পারে, চটজলদি হয়েও যাবে। তো এবার আমি এটা মেখে নিচ্ছি, তারপর ফিরে আসছি আবার। দেখুন আমার মাখা হয়ে গেছে দই চিড়ে। এবার আমি এটা অন্য বাটির মধ্যে সার্ভ করে নেব। এবার একটা বাটির মধ্যে আমি দই চিড়েটা সার্ভ করে নিচ্ছি। আর তার উপর একটু দেখতে ভালো লাগার জন্য একটু কলা, আম এইসব দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এটা শুধু দেখতে ভালো লাগার জন্য।
আর একবার খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজকের এই দই চিড়ে মাখা আপনাদের কেমন লাগলো একবার আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।